আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি KM boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল থ্রি, চতুর্থ তলাতে তিনের একান্ন নম্বর দোকান। আজকে কিছু গর্জিয়াস কিছু ড্রেস দেখাবো, যেহেতু সামনে কোরবানি ঈদ চলে আসতেছে। যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, মিষ্টি কালারের মধ্যে থাকতেছে। আর এখানে যে কাজগুলো দেখতে পাচ্ছেন অল ওভার কিন্তু মিররের কাজ করা থাকতেছে, প্লাস এমব্রয়ডারি করা থাকতেছে। গলাটা হচ্ছে গোল গলার মধ্যে, পিছনে উঠানো গলা থাকবে। এটা হচ্ছে কিন্তু বুকের যে পোর্শনটা, এটা হচ্ছে বুকের পোর্শনটা। হাতাটা থ্রি কোয়ার্টার হাতার মধ্যে। আর এটা হচ্ছে নিচের যে প্যানেলটা, এটা নিচের প্যানেলটা দেখেন অনেক সুন্দর করে কিন্তু এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকতেছে জরি সুতার কাজের মধ্যে। হাতাটা দেখি ভাই, হাতাটা একটু, যেটা হচ্ছে কিন্তু হাতাটা, হাতাটা থাকতেছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে। একটু ব্যাক পার্টটা দেখি, এই যেটা থাকছে ব্যাক পার্টে, ব্যাক পার্টে কিন্তু নিচে প্যানেলের কাজ থাকবে। সাইজ কত থেকে কত ভাইয়া?
থার্টি এইট থেকে ফোর্টি ফোর পর্যন্ত।
থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত কিন্তু আপনারা সাইজ পেয়ে যাবেন। প্যান্টটা দেখি, এই যে এটা হচ্ছে কিন্তু প্যান্ট, এটা কিন্তু প্যান্টটা হচ্ছে কি আপনার প্যান্ট কাট সালোয়ারের মধ্যে থাকতেছে আর কি। এটা নিচে প্যানেলে কিন্তু কাজ করা থাকবে। আর উন্নাটা, উন্নাটা হচ্ছে কিন্তু অনেক চওড়া এবং লম্বা, চতুর পাইরে কিন্তু আপনার কাজ থাকবে, কাটওয়ার্ক করা থাকবে। যে উন্নার পাইরে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে, প্লাস জমিনেও কিন্তু কাজ থাকবে। প্রাইস কেমন থাকতেছে?
অনলি দুই হাজার।
অনলি দুই হাজার টাকা। দেখেন দুই হাজার টাকার মধ্যে কত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছে।
এটা আরেকটা কালার আছে,
এটার মধ্যে আরেকটা কালার আছে ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক কালার পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসটা দেখতে পারেন। সেম ডিজাইনের মধ্যে শুধু কালারটা চেঞ্জ হবে।
আরেকটা ডিজাইন এটা,
এখন যেটা দেখাবো এটা ডিজাইনটা একটু চেঞ্জ হবে, এটা তো ম্যাজেন্ডা কালারের মধ্যে। আমি একটু ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা গলাটা হচ্ছে ভি শেপ গলার মধ্যে, কিন্তু পিছনে উঠানো গলাই, ভি শেপ গলার মধ্যে এটা পিছনে উঠানো গলা। এটা সম্পূর্ণ হচ্ছে মিরলের কাজ করা থাকবে, যে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে মিরলের কাজ করা থাকবে। এটা হচ্ছে কিন্তু নিচের যে প্যানেলটা, এটা নিচের প্যানেলটা দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু কাট অফ করা আছে। এটার নিচের যে পাইপটা, পাইরে কিন্তু আলাদা একটা কাপড় দিয়ে কিন্তু কাজ করা থাকতেছে। একটু ব্যাক পার্টটা দেখিয়ে, যে এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টে কিন্তু প্যানেলে কাজ থাকতেছে। এটার মধ্যে কালার হবে ভাইয়া, এটার মধ্যে আরেকটা কালার হবে সিগিন কালারের মধ্যে।
যে এটার ভিতরে আরেকটা কালার
এটা স্যালার উন্নাটা দেখি, যেটা হচ্ছে স্যালারটা, আর এটা হচ্ছে উন্নাটা। এটার উন্নাটা কিন্তু একদম পুরাটা কিন্তু অল ওভার কাজের মধ্যে থাকবে, চতুর পাইরেও কাজ থাকবে, প্লাস জমিনেও কাজ থাকবে। যে এটা হচ্ছে উন্নাটা, উন্নাগুলো কিন্তু অনেক চড়া এবং লম্বা, একদম নামাজি উন্নার মতো। জর্জেট উন্না হলে কিন্তু খুবই সুন্দর ড্রেসটা, এবং উন্নাটাও কিন্তু অনেক সুন্দর। এটার মধ্যে দুইটা কালার থাকতেছে, এটা সিগিন কালার, একটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে। এই যে এটা হচ্ছে সিগিন কালারটা। সাইজ কি সেম সাইজেই, থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত কিন্তু সাইজ দেওয়া যাবে।
জি, থার্টি এইট থেকে ফোর্টি ফোর পর্যন্ত।
এই যে এটা হচ্ছে সিগিন কালারের সালোয়ারটা, প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা। এই যে এটা হচ্ছে উন্নাটা। এখন যেটা দেখাবো এটা হচ্ছে শিপনের মধ্যে, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, এটা এটা শিপনের মধ্যে থাকবে কাপড়টা, কিন্তু গলাটা গোল গলার মধ্যে, পিছনে উঠানো গলা, সামনে ভি শেপ গলার মধ্যে। এটা হচ্ছে ফুল জামাটা। এই যে আর সামনে যে প্যানেলটা থাকতেছে, প্যানেলে কিন্তু কাট অফ করা থাকবে, যে কাট অফ করা থাকবে, প্লাস স্টোনের কাজ থাকবে। হাতাটা হচ্ছে থ্রি কট হাতার মধ্যে। এটা সালোয়ারটা দেখি ভাইয়া, এই যেটা হচ্ছে সালোয়ারটা প্যান্ট কাট সালোয়ারের মধ্যে থাকতেছে। আর এটা হচ্ছে উন্নাটা।
এটা হচ্ছে উন্নাটা, উন্নাও কিন্তু কাজ থাকবে, প্লাস চতুর্পাইরেই এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এটার মধ্যে দুইটা কালার হবে, এই একটা কালার, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার। প্রাইস থাকবে দুই হাজার টাকা, সাইজ হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত।
থার্টি এইট থেকে ফোর্টি ফোর
এটা হচ্ছে স্যালাডটা, স্যালাডটা হচ্ছে প্যানেলে কিন্তু কাজ করা থাকবে। আর এটা হচ্ছে উন্নাটা।
সিকোয়েন্সি কাজের ভিতরে
এখন যেটা দেখাবো ডিজাইনটা, এটা হচ্ছে সিকোয়েন্সি কাজের মধ্যে। এটা কিন্তু অল ওভার সিকোয়েন্সি কাজের মধ্যে, দেখেন ফুল জামাটাই কিন্তু সিকোয়েন্সি কাজের মধ্যে, সিগিন কালারের মধ্যে থাকতেছে। এই যে গলাটা হচ্ছে সামনেও গোল গলা থাকবে, পিছনেও গোল গলা থাকবে, বাট পিছনে উঠানো গলা থাকবে। এটা হচ্ছে হাতাটা, হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, হাতার মধ্যে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে সিকোয়েন্সির মধ্যে। এটার সাথে কি আছে ভাইয়া?
এর সাথে একটা সালোয়ার আছে, একটা
এটার সাথে একটা প্যান কার্ড সালোয়ার পেয়ে যাচ্ছেন, প্লাস একটা উন্না থাকতেছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, সিকোয়েন্সি কাজ করা আছে। উন্নার মধ্যেও কিন্তু সিকোয়েন্সি কাজ করা থাকতেছে পাইট দিয়ে এবং প্লাস জমিনেও দুইটাই। এই যে পাইরে কিন্তু চতুর পাইরে, আপনার চতুর পাইরে চড়াভাবে কিন্তু কাজ করা থাকতেছে। এটা সাইজ কত থেকে কত?
থার্টি এইট থেকে ফোর্টি ফোর পর্যন্ত।
এটাও কি থার্টি এইট থেকে ফর্টি ফোর না? এটাও থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ থাকতেছে। প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা ডিজাইনটা একটু চেঞ্জ হবে।
এটা হলো আরেক
কালারটা হচ্ছে কলাপাতা কালারের মধ্যে, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এই যেটা হচ্ছে বুকের পোর্শনটা পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, এটা শিপনের মধ্যে থাকবে। এটা কিন্তু নিচ দিয়ে আবার টার্সেল করা থাকতেছে। এই যে এটা নিচে কিন্তু টার্সেল থাকবে। একটু ব্যাকপার্টটা দেখিবে, এটা এটা ব্যাকপার্টে কিন্তু ফিতে থাকতেছে গলায়। এই যেটা হচ্ছে নিচে প্যানেলটা, নিচে প্যানেলে কিন্তু এটা কাজ থাকবে। আর প্লাস এখানে কিন্তু আবার এটা কিন্তু আবার টার্সেল থাকতেছে, ব্যাকপার্টেও টার্সেল থাকবে। একটু প্যান্টটা দেখি ভাইয়া, এই যেটা হচ্ছে কিন্তু প্যান্টটা, প্যান্ট কাট, এটা কিন্তু স্যালাড হচ্ছে প্যান্ট কাট স্যালাডের মধ্যে প্যানেলে কাজ করা থাকবে। আর উন্নাটা দেখি, এই যেটা হচ্ছে উন্নাটা, উন্নাটা কিন্তু অনেক সুন্দর।
উন্নাটা খুব
উন্নাটা কিন্তু ফুল অল ওভার কিন্তু গর্জিয়াসের মধ্যে থাকতেছে। যে গর্জিয়াসের মধ্যে কিন্তু আপনার উন্নাটা পেয়ে যাচ্ছেন। চতুর পাইট দিয়ে কিন্তু কাজ করা থাকছে, প্লাস জমিনেও কাজ থাকবে। সাইজ হবে থার্টি এইট থেকে না, থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত সেম সাইজই থাকবে।
ফর্টি ফোর,
প্রাইসটাও কিন্তু সেমই থাকবে দুই হাজার টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটাও কিন্তু সিকোয়েন্সের মধ্যেই থাকতেছে। এটা হচ্ছে গলার পোর্শনটা, এটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্লাস এটা সম্পূর্ণ হচ্ছে রিয়েল স্টোনের মধ্যে। গলাটা হচ্ছে কিন্তু গোল গলার মধ্যে, অল ওভার কিন্তু সিকোয়েন্সের কাজের মধ্যে। আর নিচে প্যানেলটা দেখেন, নিচের প্যানেলটা কিন্তু আপনার কাজ করা থাকতেছে একদম রিয়েল স্টোনের মধ্যে, মিররের কাজ করা থাকতেছে। হাতাটা হচ্ছে থ্রি কটা হাতার মধ্যে। যেটা হচ্ছে কিন্তু ব্যাকপার্টটা, ব্যাকপার্টে কিন্তু প্যানেলে কাজ থাকতেছে। সালোয়ারটা দেখি ভাইয়া, যেটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে উন্নাটা,
উন্নাটাও খুব গর্জিয়াস।
উন্নাটাও কিন্তু অনেক গর্জিয়াস থাকতেছে। প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা। পরের ডিজাইনটা দেখি,
পরে আরেকটা দিয়েছি, এটা হলো তিনটা কালার হবে।
এটার মধ্যে তিনটা কালার হবে। আমি শুধু প্রথম জামাটা দেখিয়ে দেবো, বাকিগুলো কালার দেখিয়ে দেবো। এটা হচ্ছে ফুল অল ওভার এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে থাকবে, গলাটা হচ্ছে প্যানেল করা থাকবে, নিচ দিয়েও কিন্তু প্যানেল থাকবে, হাতাটা থ্রি কট হাতার মধ্যে। এটা ব্যাক পার্টেও কিন্তু প্যানেলের কাজ থাকবে, যে ব্যাক পার্টে পার্পল কালারের মধ্যে থাকবে। এটা সালোয়ারটা দেখি ভাইয়া, এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে স্যালোয়ারটা, এটা হচ্ছে উন্নাটা। এই যে এটা হচ্ছে উন্নাটা, অনেক চড় এবং লম্বা। এটার মধ্যে কালার হবে, একটা হচ্ছে মিষ্টি কালার, একটা হচ্ছে বটল গ্রিন কালার। প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা। এটা হচ্ছে বটল গ্রিনটা। এগুলো যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আমি ভাইয়াদের অ্যাড্রেসটা বলে দিব। ভাইয়াদের অ্যাড্রেসটা হচ্ছে Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল থ্রি, চতুর্থ তলাতে তিনের একান্ন নাম্বার দোকান। এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে, দুইটা সেল নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন।
এখানে হোলসেল করা হয়।
আল্লাহ হাফেজ। আর এটা কিন্তু পুরাটা হচ্ছে কিন্তু হোলসেলের দোকান, এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনারা কিন্তু চাইলে দোকানটা এসে ঘুরে যেতে পারেন।